আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো ক্রেডিট কার্ড পাওয়ার যোগ্যতা কি লাগে। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি ব্যবসায়ী, চাকরিজীবী এবং অন্য অন্য পেশা। আমরা কিভাবে ক্রেডিট কার্ড পাবো এবং ক্রেডিট কার্ড পাওয়ার যোগ্যতা কি লাগবে সবকিছু জেনে নেওয়া যাক। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। ব্যাংক ক্রেডিট কার্ড কারা পাবে, কি কি যোগ্যতা প্রয়োজন জেনে নেওয়া যাক। তা যে কেউ ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নিতে পারবে এন না। আর্থিকভাবে সচ্ছল হওয়ার প্রমাণ দেখালে তবেই ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড দেবে। এক্ষেত্রে যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যাংক অ্যাকাউন্টের বয়স হতে হবে অত্যন্ত 1 বছর, যাতে অত্যন্ত 10 লাখ টাকার লেনদেন হতে হবে। এর পাশাপাশি প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র 2 কপি, ছবি, ট্রেড লাইসেন্স ও রেফারেন্স। তা যারা ব্যবসায়ী আছে তাদের এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। চাকরিজীবীদের ক্ষেত্রে কি রকম যোগ্যতা লাগবে সেটা বলতেছি। 6 মাসের ব্যাংক হিসাব দেখাতে হবে, মাসিক বেতন হতে হবে 30,000 টাকার বেশি, চাকরির বয়সও 6 মাসের কম হওয়া চলবে না। কার্ডের জন্য আবেদন করতে আরো প্রয়োজন হবে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন সার্টিফিকেট, 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র এবং রেফারেন্স। তা এখন যোগ্যতা আমি বললাম, যারা ব্যবসায়ী এবং যারা চাকরিজীবী তাদের এই যোগ্যতা হলে খুব সহজে আপনি ক্রেডিট কার্ড নিতে পারবেন। এবং অন্য পেশাজীবীদের ক্ষেত্রে কি রকম যোগ্যতা লাগবে, যে পেশায় আছেন সেখানকার আইডি কার্ড বা এমন কোনো প্রমাণপত্র দেখাতে হবে, সঙ্গে লাগবে 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, বিদ্যুৎ কিংবা গ্যাস বিলের কপি ও রেফারেন্স। তবে আপনি সব দিক থেকে যোগ্য হলে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে তারাও উদ্যোগী হয়ে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। তা আমি বললাম ক্রেডিট কার্ড পাবেন ব্যবসায়ীদের, আমি যেটা বলেছি সেটা যোগ্যতা দরকার, চাকরিজীবীদের এবং অন্য পেশাজীবীদের এই সমস্ত যোগ্যতা দরকার। এই সমস্ত যোগ্যতা যদি আপনারা শো করতে পারেন বা প্রমাণ করতে পারবেন, তা খুব সহজেই যে কোনো ব্যাংক থেকে আপনারা ক্রেডিট কার্ডটি পেয়ে যাবেন। তো এই যোগ্যতা না থাকলে আপনারা ক্রেডিট কার্ড পাবেন না।